আমি মাঝে মধ্যে এমন এমন তরকারি রান্না করি যে নিজে খেয়ে নিজেই বারবার ভাবি যে আমি কিভাবে এত মজা রান্না করি। আবার মাঝে মধ্যে এমন জঘন্য রান্না করি যে আমি নিজে মানে রান্না করে নিজেই মুখে দিতে পারি না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কয়েকদিন যাবৎ হচ্ছে মানে চোখের সামনে একটা ভিডিও বারবার হচ্ছে পড়ছিল। আমার আবার একটা বাজে স্বভাব আছে যে যে জিনিসটা আমার দেখলে একটু লোভনীয় মনে হয়, মনে হয় যেন একটু ভালো হবে, ওই জিনিসটা আমার কেন জানি রান্না করতে খুব ইচ্ছে করে। তো আমি নর্মালি হচ্ছে সিমের বিচি খেতে অনেক বেশি পছন্দ করি। তো এভাবে কখনোই আমি খাই নাই। তার আগে আমরা নর্মালি মানে মাছ অথবা মাছের মাথা দিয়ে রান্না করে খাই, বাট বেগুন, আলু, টমেটো এত কিছু দিয়ে কখনোই তার আগে রান্না করি নাই। তো এখানে হচ্ছে যেহেতু আমি ভিডিওতে দেখেছিলাম যে হচ্ছে বেগুন, আলু, টমেটো দিয়ে রান্না করেছে, তো সেজন্য হচ্ছে আমিও ভাবলাম যে একটাবার এভাবে রান্না করে দেখি। তো এখানে আমি ছুরি, শুটকি আর হচ্ছে মাছের মাথা দুইটা একসাথে করে হচ্ছে রান্না করব সিমের বিচি দিয়ে। তো আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে এটার সাথে হচ্ছে ছুরি শুটকিটা দিয়ে দিয়েছি। আর এটা আমি অনেকক্ষণ হচ্ছে গরম পানি দিয়ে ভিজিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে এটাকে আমি শুটকিটাকে একটু মশলার সাথে কষিয়ে তারপর হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিয়েছিলাম। আমি তার আগে কখনোই মাছ অথবা মাছ আর শুটকি কখনোই একসাথে খাই নাই, এই প্রথম খেয়েছি। তো এখানে হচ্ছে আমি মাছের মাথা আর হচ্ছে শুটকিটাকে হচ্ছে আরও কিছুক্ষণ মশলাটার সাথে কষিয়ে তারপর হচ্ছে এটার সাথে অন্যান্য মানে আলু, বেগুন এগুলা দিয়ে দিব। আর আমি হচ্ছে প্রথম এই রান্নাটা করেছি, আমার কাছে যথেষ্ট মানে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন, মানে খুবই লোভনীয় লেগেছে। আর এটার লোভনীয় লাগার মূল কারণ হচ্ছে ওই যে বোম্বাই মরিচ। আমি বোম্বাই মরিচটা অনেক বেশি পছন্দ করি। শীতকাল আসলে বেশিরভাগ মানে শীতের বেশিরভাগটা সময় হচ্ছে আমি বোম্বাই মরিচটা বেশি খেয়ে থাকি। তো এখানে হচ্ছে আমি আলুটাকে আগে দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, মানে একটু বেশি সময় লাগবে। তো আলুটাকে একটু কিছুক্ষণ হচ্ছে সেদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে এটার সাথে দিয়ে দিব হচ্ছে বেগুন আর হচ্ছে টমেটো, আর সাথে হচ্ছে দিয়ে দিব একটু পেঁয়াজ। অনেকে পেঁয়াজ পাতা বলে, অনেকে পেঁয়াজ কলি বলে, যেটাই বলেন না কেন আমার এই পেঁয়াজ কলিটা অনেক বেশি পছন্দ। শীতের সময় আমি সব ধরনের সবজিতে হচ্ছে পেঁয়াজ কলিটা খেয়ে থাকি। পেঁয়াজ কলি নর্মালি হচ্ছে আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এমনি তো আমার পছন্দ, ওই হিসেবে হচ্ছে আমি পেঁয়াজ কলিটা একটু বেশি তরকারির সাথে দেই। তো আমার বেগুনটা একটু বুইড়া ছিল, কিছু করার নাই, বাজার থেকে আনার সময় চোখে দেখি নাই, আনার পরে তারপরে বুঝলাম যে এটা একটু বুইড়া ছিল। তো এটা দিয়ে হচ্ছে আমি রান্নাটা করে নেব। তো আমি হচ্ছে তরকারিটাকে হচ্ছে ভালোভাবে কষিয়ে এটার সাথে একটু পানি অ্যাড করে দিয়েছি। আর আগেই আমি হচ্ছে সিমের বিচিটাকে একটু ভাপিয়ে নিয়েছি, মানে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি গরম পানি মানে পানির সাথে দিয়ে, থুকু পানির সাথে দিয়ে তো মানুষ সেদ্ধ করে, যাই হোক। তো এটাকে হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে হচ্ছে এটার সাথে আমি সিমের বিচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখানে অনেকে হচ্ছে সিমের বিচি বলে থাকে, আরও অনেক অঞ্চলে অনেক ধরনের নাম বলে থাকে, বাট আমি জানি না। আমি ছোটোবেলা থেকে এটাকে সিমের বিচি বলে চিনে এসেছি, সেজন্য এটাকে আমি সিমের বিচি বলবো। তো আমার হচ্ছে অলমোস্ট রান্নাটা শেষ। তো এটার সাথে হচ্ছে আমি অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এটার মোস্ট মানে খুবই আমার প্রিয় যে জিনিসটা বোম্বাই মরিচ, যেটা দেখে আমার রান্না করতে